আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর আমার পুরাতন কর্মস্থল এয়ারপোর্ট, বাংলাদেশ হযরত শাহজালাল ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, এখানে আসলাম। পুরনো সব স্মৃতিগুলো ভেসে উঠলো বাবা মা এবং ছোট বোনকে সাথে নিয়ে। এটা হচ্ছে ভিআইপি লাউঞ্জ। এখানে অনেক সময় এক সময় পার করছি আমরা, এখানে বসে আড্ডা টাড্ডা দিতাম। এবং এই যে এটা হচ্ছে কার্গো, যেখানে মালামাল হচ্ছে বাইরে থেকে আসে এবং এখান থেকেই বাইরে মালামালগুলো যায়। আর একটা বিমান দেখলেন, এটা হচ্ছে প্যাসেঞ্জার বিমান, এই একটা, এটা হচ্ছে প্যাসেঞ্জার বিমান। শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটা বিমান দেখা গেল। সব কিছু মিলে এয়ারপোর্টে কাজ করার অভিজ্ঞতা অনেক সুন্দর। এখানকার পরিবেশ এবং ওখানকার যে এনভায়রনমেন্টটা থাকে, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো একটা সময় আমরা পার করছি। যখন আমরা বিমানবন্দরে ছিলাম, তখন হচ্ছে আমাদের টার্মিনাল 1, 2 এবং বোর্ডিং ব্রিজ এরিয়াটা ছিল। এখানে আমরা সেন্ট্রাল এয়ার কন্ডিশনিংয়ের যে কাজটা ছিল, এগুলো দেখাশোনা করতাম। এবং পাশাপাশি হচ্ছে আমরা আমাদের হচ্ছে যে মোটর প্লাস এসডিবি, এরপরে হচ্ছে যেসব ইগুলো আছে, এগুলো আমাদের যে মেইনটেনেন্স এবং ইনস্টলেশনের যে পার্টগুলো ছিল, এগুলো করতাম। তো বিমানবন্দরে আসলে এগুলো দেখলে অনেকের মন ভালো লাগে এবং ভাবে যে কি না কি, আল্লাহ অনেককেই দেখার সুযোগ দেন, অনেককেই দেন না। তো সবার জন্য দোয়া থাকবে, ভালোবাসা থাকবে। আল্লাহ সবাইকে একবার হলেও ভ্রমণ করার তৌফিক দিক, বিশেষ করে হজে যাওয়ার তৌফিক দিক। আমাদের জন্যও দোয়া করবেন, আপনাদের সকলের জন্যও দোয়া করি। আল্লাহ হচ্ছে যাতে সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সকলের মনের নেক আশাগুলো আল্লাহ তাআলা যাতে পূরণ করে দেন। তো সুযোগ পাইলে যাবেন, একটা ছোটোখাটো দেখা যাচ্ছে ডোমেস্টিক ট্যুর দিলেও অনেকের দেখা হয়ে যাবে যে কিভাবে এগুলো চলে।